শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে সকাল ওই 6টা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ বলতে উঠানটাকে ঝাড় দিয়ে নিয়েছি, এখন টুকটুক করে কাজগুলোকে সারতে হবে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি গাছে যে এত সুন্দর ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগছে। আর আগের দিন যে ওই যে জবা চারাটা নিয়েছিলাম না, ওই যে বাপের বাড়ি যাওয়ার আগে সেটা তো লাগিয়ে রেখে গেছিলাম, দেখি আজকে খুব সুন্দর একটা ফুল ফুটেছে। তো সেই ক্ষেত্রে সেটা তোমাদেরকে একটু দেখালাম। আর সঙ্গে এই যে বড় বড় যে সাদা ফুলগুলো আছে না, এগুলোর নাম জানো তো আমি জানি না, হয়তো টগর বলা হয় না কি বলা হয়, তো সেটাই আমার মাথায় খেয়াল থাকে না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। এতে না এত সুন্দর একটা গন্ধ বের হয়, সেটাতে মন পুরো মুগ্ধ হয়ে যায়।
ফুল এমন একটা জিনিস, যতই বলবো ততই কম মনে হবে, এতটা সুন্দর, এতটা মিষ্টি, সেটা আর কি বলবো। সকালের আশেপাশে কাজ সেরে নিয়েছি, তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি। এইদিকে গাছে বেশ ভালো বেগুন হয়েছে, বাবার বাড়ি থেকে এসেছি, আর বাবার বাড়ি থেকে ওই যে মানে যাওয়ার আগে তুলেছিলাম, আর এসে দেখি বেশ ভালো বেগুন হয়েছে গাছে। এই বেগুনগুলো কিন্তু সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। আমি ভেবেছি একটু তরকারি করব আজকে, তো সেই ক্ষেত্রে গাছ থেকে তুলে নিচ্ছি, না হলে আবার এগুলোকে মানে একটু পরে আবার কেননা কেউ নিয়ে যাবে। এক্ষেত্রেই গাছ থেকে বেগুনগুলো তুলে নিলাম। আর সঙ্গে দেখো এদিকে যে লঙ্কা গাছটা ছিল, এই লঙ্কা গাছটাতে বেশ ভালো লঙ্কা হয়েছে, সঙ্গে বেশ ভালো ফুলও হয়েছে। আর এইদিকে ভাবলাম তাহলে এই যে তোমাদের একটু দেখিয়ে দিই। জানো তো এই যে মানে এতটা ভালো লাগে যে এই বাড়ির যে সবজিগুলো হয় বা বাড়িতে যা হোক টুকিটাকি আমি যে সবজিগুলো লাগিয়েছি সেগুলো আমার কাজেই আসে, বা এটা তো কোনো সার বিষ দেওয়া না, তো এটা শরীরের পক্ষে বেশ ভালো। আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের প্রতিটা দিকে লক্ষ্য রাখি বা প্রতিটা কাজের প্রতি লক্ষ্য রাখি, তাহলে কিন্তু আমাদের সংসারে অনেকটা আয় উন্নতি বৃদ্ধি পায়। সত্যি কথা বলতে বাজারে যে পরিমাণে চড়া দামের সবজি, সেই অনুযায়ী না কিনে খেতে একদম ইচ্ছা হয় না। আর আমার যেটুকু জায়গা রয়েছে আমি চেষ্টা করি সেটুকুর ভেতর একটু সবজি লাগানোর। আমার বাড়িতে মোটামুটি বেগুন গাছ, লঙ্কা গাছ, কুমড়ো শাক গাছ রয়েছে, সঙ্গে কমলি শাক রয়েছে। তো এগুলো বেশ ভালো লাগে জানো তো। সত্যি কথা বলতে ওই যে বাজার থেকে কেনার থেকে বাড়ি যেটুকু হয় সেটুকু তো উপকারে আমাদের আসে। আর সার বিষ ছাড়া জিনিসটা খাওয়া আমাদের পক্ষে, শরীরের পক্ষে অনেকটাই ভালো। যাই হোক, তোমাদের সঙ্গে অনেক বেশ গল্প করে নিলাম। আমার মত মানে আমার সঙ্গে তোমরা কারা কারা একমত অবশ্যই জানিও। সকালটা আজকে বাসি কাজগুলো সেরে নিয়েছি, আর এদিকে রাত্রে দিয়ে গেছিলো মাল। কালকে যেহেতু বাবার বাড়ি থেকে এসেছি, সেহেতু এসে কাজবাজ করে একটু ক্লান্তই ছিলাম। তার ভেতর আবার এই যে একজন মাল দিয়ে গেছে, এগুলো আর্জেন্ট করতেই হবে, তো 8:30টার সময় যাবে। সেই ক্ষেত্রে চটপট করে আমি এই যে মালগুলোকে এখন রেডি করে নিয়েছি। হাফটা আমি রাত্রেই রেডি করে নিয়েছি, আর এগুলো এখন তাড়াতাড়ি এই যে বাসি কাজটা সেরেই এগুলোকেও রেডি করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কাজ জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, কখনো না বসে থাকতে পারি না, বা কাজ দেখে কখনো ওই যে ইচ্ছা হলো বসে থাকি, এটা কখনো জানো তো পারি না। সেই ক্ষেত্রে এই যে সংসারের কাজ সামলে, একটা বাচ্চা সামলে এই কাজ করা কিন্তু চারটে মুখের খানি কথা না, এটা কিন্তু করতে অনেকই কষ্ট হয়। তবুও আমি করি, আমার ভালো লাগে। কি করব বসে থেকে বলো তো, বসে তো থাকতে পারি না, সেই জন্য কাজগুলো করি। আর কাজ করলে দুটো টাকা আসবে, বসে থাকলে কেউ কখনো দুটো টাকা তোমাকে দেবে না বা একটা টাকাও দেবে না। তো সেই ক্ষেত্রে ঘরে বসে বাইরে না গিয়ে আমরা যদি মাসে এই যে 1000 টাকা বা 2000 টাকা ইনকাম করতে পারি, এই হাজার হাজার টাকাগুলো কে দেয় বলো? আমাদের কেউ দেবে না, নিজের স্বামীও কখনো দেবে না যে তুমি বাড়িতে বসে রয়েছো, এই 1000 টাকাটা নাও, তোমার হাত খরচ চালাও।
ও তো দেবেই, তার পাশাপাশি নিজের একটা মানে শখ আহ্লাদ বলে একটা জিনিস আছে। আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির মেয়ে বা বউ নিজের প্রতি নিজের এই কাজ করার দিকে একটু আগ্রহ দিলে না সত্যি নিজের মানে বেশ ভালো লাগে। এই যে বাড়িতে শুধু শুধু ওই যে মেয়েকে সামলে সংসার সামলে যেটুকু সময় পাই সেটুকু সময় নিজের হাতের কাজে যদি দিই তাহলে দুটো টাকা আসলে। আর এই যে সত্যি কথা বলতে এই মালের কাজ করে আমি কিন্তু অনেক টাকাই ইনকাম করেছি, সেটা তোমাদেরকে দেখিয়েছি। আর আমি যেটা খরচ করার দরকার আমি সেটা খরচ করি, আর যেটা আমার প্রয়োজনীয় জিনিস সেটাতেই আমি খরচ করি। আর তার সঙ্গে যেটা আমার ঘর রয়েছে লক্ষ্মীর ভাঁড়টা, সেটাতে আমি টাকা জমাই। ওটা ভাঙার ইচ্ছা রয়েছে পুজোর সময়। তো সেই ক্ষেত্রে বাচ্চা সামলে সংসার সামলে মাসে যদি আমি হাজার হাজার টাকা ঘরে বসেই কোনো মানে বাইরে কাজে না গিয়ে ইনকাম করতে পারি, এর থেকে বেশি ভালো আমার মনে হয় না কিছু হয়। যাই হোক, তোমরা যদি আমার সঙ্গে একমত হয়ে থাকো অবশ্যই জানিও। আজকে সকালে গাছ থেকে অনেক কটা ফুল পেয়েছি, সঙ্গে কাকিমাদের কাছ থেকেও কটা ফুল এনেছি। দেখো কতই সুন্দর লাগছে দেখতে, সেটা ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই যে এতটা দিন বাবার বাড়িতে ছিলাম, ঠাকুর পুজো তো সেমন করে দেওয়াই হয়নি বা শাশুড়ি মাও আসেনি। তো সেই ক্ষেত্রে সকালে উঠে এই যে ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে লেপে নিয়েছি, তারপরেই ঠাকুর পুজো দিতে বসেছি। আর এদিকে না এই যে যেহেতু ওটা টিনের মানে চারিদিকে, তো সেহেতু ডোয়াগুলো আমি একটা মানে ওই যে যাকে বলা হয় প্লাস্টিকের যে বস্তাগুলো হয় সেটাতেই ঢেকে রেখেছি, না হলে না ডোয়ার মাটিগুলো একদম কেটে যায় আর পরে ভীষণ পরিমাণে কষ্ট হয়। তো সেই ক্ষেত্রে এই কাজগুলো না একটু খেয়াল দিয়ে করতে হয়, না হলে পরবর্তীতে ভীষণ কষ্ট হয়। সংসারের প্রত্যেকটা কাজই বুদ্ধি খাটিয়ে করতে হয়। এই যে কাজগুলো ফেলে রাখলে পরবর্তীতে আমাদের কিন্তু দ্বিগুণ খাটনি হয়, সেটা কিন্তু আমি একসঙ্গে মানে কি বলবো প্রতিটা পদে পদেই মেনে থাকি। যাই হোক, সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে নিয়েছি আর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। এদিকে সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। আর মামাম সোনা তোমাদের দাদাভাই এখনও অবধি ঘুমিয়ে রয়েছে। আর আমার সকালের কাজ কিন্তু কমপ্লিট। আমি চেষ্টা করি প্রতিদিন ওরা ঘুম থেকে ওঠার আগে, বিশেষ করে মাম্মাম ঘুম থেকে ওঠার আগে আমি সমস্ত আশিবাসি কাজ সেরে নেওয়ার। না হলে বোঝো তো একটা বাচ্চা বাড়িতে থাকলে তার পেছনে অনেকটা সময় আমাদের দিতে হয়, সারাটা দিনই দিতে হয়, তার ভেতরেও আমাদের সংসারটা সামলাতে হয়। সেই ক্ষেত্রে এই যে প্রচুর জামা কাপড় হয়েছিল, যেহেতু বেশ কটা দিন বাড়িতে ছিলাম না, তোমাদের দাদা ভাইয়ের কিছু আজকে ধুয়ে দিয়েছি, আমার কিছু জামা কাপড়, তো সেগুলোই এখানেই দড়িতে মেলে দিচ্ছি। একটু বাদেই এখানে বেশ রোদ চলে আসবে, এখনও চলে এসেছে অল্প অল্প।
আর এই পাশটাতে কিন্তু বেশ ভালো রোদ চলে এসেছে। এখনকার রোদে এত পরিমাণে গরম লাগে সেটা আর কি বলবো, আর গায়ে লাগলে একদম পুড়ে চলে যায়। চলো তবে এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর সঙ্গে তোমাদের কটা মিষ্টি মিষ্টি কমেন্টে রিপ্লাই দেওয়া যাক। সোমা গাঙ্গুলি নামে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা বন্ধু, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর আমি বেশ ভালো আছি। এই যে শ্বশুরবাড়ি মানে বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়িতে চলে এসেছি, আর এখন থেকে তোমাদের সঙ্গে নতুন নতুন ব্লগ শেয়ার করব, আর খুব তাড়াতাড়ি আমার হোম ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করব। অঙ্কিতা নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার রান্নার ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই এই সুন্দর কমেন্ট করার জন্য। সুবর্ণলতা নামে একটা দিদি আমাকে কমেন্ট করেছে, বা বনু দিদিই হবে, সে আমাকে কমেন্ট করেছে যে ষষ্ঠীতে গেলে দু বোন সব কিছুই ঠিক আছে, বাজার কাজার সব কিছুই করলে, সঙ্গে তোমার মাকে দেখালে না, এ কেমন জামাই ষষ্ঠী, খাওয়া দাওয়া সবই করলে জামাইকে আশীর্বাদ করলে না। সত্যি কথা বলতে বিয়ের পর থেকে কখনো সেরকমভাবে মানে ওই যে অনেকের নিয়ম থাকে বসে জামাইকে খেতে দাও এটা ওটা, আমাদের নিয়ম দেখেছি যে জামাই যায় মানে অনেক ধরনের রান্নাবাড়া করে দেওয়া হয়, সেগুলোই খাওয়া দাওয়া হয়। তো সেগুলো তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি, আর সঙ্গে মাকে দেখানো হয়নি। মায়ের শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে মার ওই অসুস্থ শরীর তোমাদের সঙ্গে শেয়ার করার, সেই জন্যই শেয়ার করা হয়নি। তার সঙ্গে তুমি আরেকটা কমেন্ট করেছো, সেটা হচ্ছে তুমি কেন এক হাতে শাখা পলা পরো, দরকার হলে দু হাতেরই শাখা খুলে রাখো, দু হাতেই পলা পরো। তো অবশ্যই আমি খুব তাড়াতাড়ি শাখা পরার চেষ্টা করছি। আর আরেকটা কমেন্টও এসেছে, সেটা হচ্ছে আমার নামটা অন্তত এখন মনে নেই, কমেন্ট করেছে যে জামাই ষষ্ঠীতে কী কী উপহার দিয়েছে সেগুলো দেখালে না বা সেগুলো কোথায়। তো যাই হোক, সেই উপহারগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনও অবধি মা হাতে টাকা দিয়েছে, তো সেগুলো কেনা হয়নি জানো তো। মা বলেছে যার যার ইচ্ছা মতো কিনে নিস, তবে মার্কেটে গিয়ে খুব তাড়াতাড়ি কিনবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। এদিকে কাজের সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে কতই না গল্প করে নিলাম। সঙ্গে আজকে ভীষণ গরম লাগছে, ভাবলাম এক গ্লাস জল নিয়ে এখন এই যে জানলার সামনে বসে বসে খাই, ভীষণ ভালো লাগে, একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, এই জিনিসটা না আমার ভীষণই মন ছুঁয়ে যায়। তোমরা কারা কারা এমন করো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে এই যে জানলার পাশে মানে বসে বসে জল খেতে আর মিষ্টি হাওয়া খেতে। আর এদিকে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, বেশ খানিকটা বেলা হয়ে গেছে, রান্না বাড়া সারতে হবে এখন। তোমাদের দাদাভাই বাজার থেকে বাজার নিয়ে এসেছে, যেহেতু বেশ কটা দিন বাড়িতে ছিলাম না, আর এই যে বললাম সকাল সকাল একটু বাজার করে নিয়ে আসো, তো এখানে দু ধরনের মাছ এনেছে, ভেবেছি কিছুটা রেখে দেবো, এক ধরনের আর এক ধরনের রান্না করব, দেখি কি করি। আর আমি বেশি সবজি আনতে বারণ করেছি, দু এক পদের আনতে বলেছি। এখানে দেখো এই যে করলা এনেছে, মানে কাঁকরোল যাকে বলা হয়, আমি না কাঁকরোল গাছ লাগিয়েছি, আর সেটাতে যদি ফল হয় অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সঙ্গে পটল, এখানে লাফা, তারপরে কাঁচা লঙ্কা এনেছে, পেঁয়াজ এনেছে। জানো তো ঘরে অনেকটা পেঁয়াজ রয়েছে, তবুও নিয়ে এসেছে। এখন কি করব, পেঁয়াজ জিনিসটা নষ্ট হয় না খুব সহজে, তবে থাকবে ঘরে। আর এখানে ঢ্যাঁড়স মানে ভেন্ডি এনেছে, যেটা আমার বেশ ভালো লাগে। আর সঙ্গে এই যে চিংড়ি মাছ এনেছে সেটাও শেয়ার করব। আর সঙ্গে ওই যে মানে একদম মানে তাজা তাজা যাকে বলা হয় তেলাপিয়া এনেছে। চলো সবজিগুলো এখন ঝুড়িতে নামিয়ে রাখি। দেখো সমস্ত সবজি নামিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে এখন আর বের করব না, ব্যাগেই থাক। তবে এগুলোকে একটু তোমাদের দেখিয়ে দিলাম। সঙ্গে মধুরিমা নামে আমাকে একটা দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে গো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ এই সুন্দর কমেন্ট করার জন্য। আর জানো তো তোমাদের এই কমেন্টগুলো পড়তেও আমার বেশ ভালো লাগে। যেদিন দেখি যে কমেন্টগুলো একদম মানে কম রয়েছে সেদিন আমার ভীষণ খারাপ লাগে। আর এখন এত পরিমাণে রিচ ডাউন হয়ে গেছে সেটা কি বলবো, এই রিচ ডাউন থেকে উঠে আসাটা অনেকটাই কঠিন আর অনেকটাই মানে কি বলবো খাটনির যাকে বলা হয়। তাও চেষ্টা করি নিজের সবটুকু দিয়ে একটা ভিডিওটি সুন্দর করার। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বা কোনো জায়গায় একটু ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে তোমরা ধরিয়ে দিও। সঙ্গে আরও কমেন্ট রয়েছে, আগের দিনের ভিডিওতে আর একটা কমেন্ট করেছে, সেটা হচ্ছে আমি যে বাবার বাড়িতে যে শাকগুলোকে দেখিয়েছিলাম, আমি বলেছিলাম ওগুলোকে আমি পিপলি শাক বলি, সেখান থেকেই কমেন্ট এসেছে যে তুমি ভিডিওতে যে শাকগুলো দেখিয়েছো এগুলোকে আমরাও পিপলি শাক বলি। সত্যি কথা বলতে শাকগুলো ভীষণই সুন্দর হয়েছে, তোমরা দেখলে না তোমাদেরও খেতে ইচ্ছা হবে। এরকমটা কিন্তু আমার না একদম ভালো লাগে না, একটু তিতো তিতো তো সেই জন্য আমার একদম ভালো লাগে না। তবে এটা জ্বরের সময় খেলে না মুখে বেশ রুচি আসে আর খেতেও বেশ ভালো লাগে। সঙ্গে আমাকে আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, জামাই ষষ্ঠীতে মাকে কি দিলে দেখালে না তো? দিদিভাই আমি তো দেখিয়েছি মানে যাওয়ার আগেই, আর বললাম না মায়ের শরীর খারাপ, সেরকমভাবে মাকে বলেছিলাম শাড়িটা পরার কথা, তবে মা বলেছে শরীরটা ভালো নেই একদম আমাকে মানে দেখাশোনা। আর সঙ্গে মা বলেছে শাড়িটা আমি যখন পরে পরবো তখন দেখাস, তো সেই ক্ষেত্রেই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আমি যাওয়ার আগে তো তোমাদেরকে দেখিয়েছি যে ষষ্ঠীতে মায়ের জন্য কী কী নিয়েছি।
আমাকে আরেকটা বনু কমেন্ট করেছে, দিদি ভাই তুমি রোজই ভিডিও দাও আর টেনশন করো না, ভিডিও একটা টাইমে মানে ভিউজ ঠিক হয়ে যাবে আবার আগের মতো। তো সেই ক্ষেত্রে সত্যি কথা বলতে ভীষণ খারাপ লাগে, এতটা কষ্ট করে বা আমার মনে হয় অনেকটাই ভালোভাবে ভিডিওটা করি, তারপরে যখন ভিউজ না হয় তখন খুবই খারাপ লাগে, এর থেকে কষ্ট আর মনে হয় না কিছু হয়। যাই হোক, সকালে রান্নাবাড়াও সেরে নিয়েছি। মামামের জন্য পটল আলু দিয়ে পাতলা করে একটা তরকারি করেছি, সঙ্গে লাফা আলু ভাজা করেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে করছি যে মাছগুলো ছিল তেলাপিয়া মাছ ভাপা। তোমরা অনেকে রেসিপি জানতে চেয়েছো, তবে তোমাদের সঙ্গে আমি বলতে পারছি না রেসিপিটার কথা, তবে মানে মাংসতে যে যে মশলা দেওয়া হয় সমস্তটাই দেওয়া হয়েছে। আর এদিকে সাজিয়ে নিয়েছি। চলো আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।